Mawa news Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি মূল্যবান ঔষধি গাছ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। এই গাছটি দেখা যায় রাস্তার পাশে পরিত্যক্ত জমিতে বা ঝোপঝাড়ে। অতি মূল্যবান ঔষধি গুণ সম্পন্ন গাছটির নাম আপাং। এর অনেক নামে পরিচিত, তবে আপাং নামই সবচেয়ে বেশি প্রচলিত রয়েছে। এর রয়েছে প্রচুর স্বাস্থ্য উপকারিতা। আপাং গাছের উপকারিতা নিয়ে আজ আলোচনা করব। আপাং গাছ অর্শ রোগে ব্যবহার করা হয়ে থাকে। আপাংয়ের বীজ তিন গ্রাম নিয়ে তা আতপ চাল ধোয়া পানি দিয়ে ভালোভাবে বেটে সকালে নিয়মিত তিন থেকে চার দিন খেলে অর্শের যন্ত্রণা ও রক্ত পড়া বন্ধ হয়ে যায়। আপাং গাছের পাতা আট থেকে দশ ফোঁটা রস ও আতপ চাল চার গ্রাম নিয়ে বেটে ফোড়ায় চারপাশে প্রলেপ দিলে ফোড়া থেকে পুঁজ ও রক্ত দূষিত বের হয়ে আসে। আপাং গাছের শুকনো ডাঁটা আগুনে পুড়িয়ে এর ছাই অলিভ অয়েল তেলে মেখে দাঁতের উপর লাগালে দাঁত চার পাঁচ দিনের মধ্যে ভালো হয়ে যায়। এছাড়া চুলকানিও সেরে যায়। কেটে গেলে এবং রক্ত পড়া বন্ধ করতে আপাং পাতার রস কাটা স্থানে দিলে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। আপাংয়ের শিকড় পরিমাণ মতো বেটে তা মাথায় লাগিয়ে দিলে দিলে দুই থেকে তিন ঘন্টা পর গোসল করুন। এতে নিয়মিত এরূপ ব্যবহার করলে চুল হবে ঘন, কালো এবং নতুন চুলও গজাবে। আপাং কলেরা রোগে, গ্রহণী রোগে, বিষাক্ত ক্ষতেও ভালো কাজ করে। যাদের সামান্য কারণে বুক ধড়ফড় করে তারা প্রত্যহ সকালে ঠান্ডা পানিসহ এক চা চামচ আপাং পাতার রস খাবেন, হৃদযন্ত্র সবল হবে। পাঁচ গ্রাম আপাং পাতা দুই কাপ পানিতে জাল দিয়ে এক কাপ থাকতে নামিয়ে ছেঁকে নিন। এই পানি দিনে দুই থেকে তিনবার করে সেবন করুন, খোসপসরা চুলকানি দূর হয়ে যাবে। আপাং পাতা গনোরিয়া ও শ্বাসকষ্ট ভালো করে। কুষ্ঠ রোগ নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে আপাং গাছ। আপাং বীজের গুঁড়া মাখন ও দুধের সঙ্গে মিশিয়ে খেলে পিত্তপাথর হতে পারে না। দাঁতের ব্যথাও ব্যবহার করতে পারেন আপাং গাছের ডাল। যৌন সমস্যাও নিরাময় করে আপাং গাছ। এক্ষেত্রে সোমবার দিনে আপাং গাছের শিকড় তুলে এনে রাখবেন এবং পরের দিন অর্থাৎ মঙ্গলবারে কোমরে ধারণ করবেন, কোমরে বেঁধে নেবেন। এতে আপনার যৌন সমস্যার সমাধান হয়ে যাবে। গাছগাছালির ঔষধ কিভাবে কতটুকু খাবেন, খেলে কিভাবে তা কাজ করবে এবং জেনে বুঝে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। mawa news bangla থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।